Hello dear students, welcome to my class. তো আজকে আরও একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমি করাবো হিমবাহের ক্ষয়কার্যের ফলে গড়ে ওঠা বিভিন্ন রকম ভূমিরূপ। তো এর আগের ক্লাসে আমরা হিমবাহ কাকে বলে এবং হিমবাহ সম্পর্কিত কিছু টার্মিনোলজি সম্পর্কে আমরা জেনেছি। তো আজকে আমরা দেখে নেব হিমবাহর ক্ষয়কার্যের ফলে গড়ে ওঠা বিভিন্ন ভূমিরূপ। দেখো, হিমবাহে কিন্তু নদীর মতনই ক্ষয় বহন এবং সঞ্চয় কার্য দেখা যায় এবং এই ক্ষয় বহন এবং সঞ্চয় কার্যের ফলে তিন ক্ষেত্রে তিন রকম আলাদা আলাদা ভূমিরূপ গড়ে ওঠে। তো সবার প্রথমে আমাদেরকে জানতে হবে হিমবাহের ক্ষয়কার্য কি কি পদ্ধতির মাধ্যমে হয়ে থাকে। হিমবাহের ক্ষয়কার্যের যে পদ্ধতি বা প্রক্রিয়াগুলো, অর্থাৎ এরোশনাল প্রসেস অফ গ্লেশিয়ার, এটি মূলত দুটি পদ্ধতির মাধ্যমে হয়ে থাকে। একটিকে বলা হচ্ছে প্লাকিং বা উৎপাটন, আর একটিকে বলা হচ্ছে কোরেশন অর অ্যাব্রেশন অর অবঘর্ষণ। প্রথম পয়েন্টটি কি বলছে? উৎপাটন বা প্লাকিং, এবং পরবর্তী পয়েন্ট বলছে অবঘর্ষণ বা অ্যাব্রাশন বা কোরেশন। পার্বত্য অঞ্চলে বিভিন্ন রকম ফাটল দেখা যায়। তো এই ফাটলের মধ্যে জল জমে যায় কোনো কারণে, এবং সেই জল যখন বরফে পরিণত হয় তখন কি হয়, আমরা সবাই জানি যে জল জমে যখন বরফে পরিণত হয় তখন সেটার আয়তন বেড়ে যায়। ফলে কি হচ্ছে, কোনো ফাটলের মধ্যে যখন জল জমে থাকছে তখন কি হচ্ছে, সেটি সেই ফাটলের মধ্যে প্রচন্ড চাপের সৃষ্টি করে এবং সেই চাপের ফলে সেটি পাহাড়ের শিলাগাত্রেও প্রচন্ড চাপের সৃষ্টি করে এবং তার ফলে শিলা ভেঙে যায় বা টুকরো টুকরো হয়ে যায় এবং সেটি হিমবাহ দ্বারা অপসারিত হয়। এই যে পাহাড় আমরা ধরলাম, এই পাহাড়ের এই যে ফাটল, এই ফাটলের মধ্যে কি হচ্ছে না জল জমছে, কোনো কারণে জল জমে যাচ্ছে এবং সেই জল কি হচ্ছে, অত্যাধিক শীতলতার কারণে একটা সময় পরে সেটা বরফে পরিণত হচ্ছে এবং বরফে পরিণত হওয়ার ফলে কি হচ্ছে, এই দুই দিকে প্রচন্ড চাপের সৃষ্টি করবে। বরফ জল যখনই বরফে পরিণত হবে তখন সে আয়তনে বাড়তে থাকবে এবং আয়তনে যখন বাড়বে সে কি হচ্ছে, ফাটলের দেওয়ালে চাপের সৃষ্টি করবে এবং চাপের সৃষ্টি করার ফলে কি হচ্ছে, এই শিলাখণ্ড ভেঙে যাচ্ছে এবং ভেঙে গিয়ে সেটা হিমবাহের সঙ্গে মিশে অপসারিত হচ্ছে। তো এই যে চাপের ফলে জল জমে চাপের জল জমে বরফ পরিণত করার ফলে যে চাপ সৃষ্টি করছে, সেই চাপের ফলে যে উপড়ে যাচ্ছে বা ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, তো এটিকে বলা হচ্ছে উৎপাটন বা প্লাকিং। এর পরবর্তী পয়েন্ট আমাদের বলছে যে অবঘর্ষণ, অ্যাব্রাশন বা কোরেশন। এটা ঠিক কেমন, এই পর্বত গাত্র বরাবর যখন হিমবাহ প্রবাহিত হয় বা হিমবাহ ভূমির ঢাল বরাবর নামতে থাকে তখন কি হয়, এই হিমবাহ এই পর্বতের তলদেশে একটি ঘর্ষণের সৃষ্টি করে এবং সেই ঘর্ষণের ফলে পাহাড়ের গা থেকে শিলাখণ্ড ভেঙে চলে আসে এবং এই চলে আসার ফলে যে ক্ষয় হচ্ছে সেটাকে বলা হচ্ছে অবঘর্ষণ ক্ষয়। তাহলে কি হচ্ছে, উৎপাটন বা প্লাকিং, পর্বতের ফাটলের মধ্যে জল জমছে, জমছে সেটা বরফে পরিণত হচ্ছে এবং বরফে পরিণত হয়ে সেটা শিলাখণ্ডকে প্রচণ্ড চাপে ফাটিয়ে দিচ্ছে এবং ফাটিয়ে দেওয়ার ফলে যে ক্ষয় হচ্ছে সেটাকে বলছে উৎপাটন বা প্লাকিং। এবং হিমবাহ যখন পর্বত গাত্র বরাবর নামতে থাকছে তখন কি হচ্ছে না, পর্বতের গাত্রে বা হিমবাহের তলদেশের সাথে একটি সংঘর্ষ হচ্ছে এবং সেই সংঘর্ষের ফলে কি হচ্ছে না, পর্বতের কিছু ক্ষয় হচ্ছে বা পর্বত গাত্রের কিছু ক্ষয় হচ্ছে। তো এই যে ক্ষয়ের যে পদ্ধতি এটিকে বলা হচ্ছে অবঘর্ষণ ক্ষয় বা অ্যাব্রেশন। বা এবার আমরা দেখে নেব যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে কি কি ভূমিরূপ গড়ে ওঠে বা কি কি ভূমিরূপ দেখা যায়। তো হিমবাহের ক্ষয়কার্যের ফলে প্রথম যে ভূমিরূপটি গড়ে ওঠে সেটিকে বলা হচ্ছে কড়ি বা সার্ক। কোনো পার্বত্য হিমবাহ অঞ্চলে যখন হিমবাহ ভূমির ঢাল বরাবর প্রবাহিত হতে থাকে তখন কি হয়, সে পর্বত গাত্রে কিছু অবনমিত অংশের সৃষ্টি করে। অর্থাৎ এই পার্বত্য অঞ্চল যদি আমরা ধরি বা এই পার্বত্য হিমবাহ যদি আমরা ধরি, তো এই পর্বতের গা বরাবর যখন পার্বত্য হিমবাহ ভূমির ঢাল অনুসরণ করে নিচের দিকে নামতে থাকে তখন কি হয়, সেখানে উৎপাটন অবঘর্ষণ এই দুটো প্রক্রিয়ায় কাজ করে এবং এই দুটো প্রক্রিয়া কাজ করার ফলে কি হচ্ছে, কোনো কারণে পর্বত গাত্রে এরকম অবনমিত অংশের সৃষ্টি হয় যেটিকে দেখতে অনেকটা আরাম কেদারা বা চেয়ারের মতো মনে হয়। অর্থাৎ এই যে পার্বত্য হিমবাহ, এই পার্বত্য হিমবাহে যে অবনমিত আরাম কেদারা বা চেয়ারের মতো গর্তের সৃষ্টি হয় সেটিকে বলা হচ্ছে কড়ি বা সার্ক। কোনো কোনো পার্বত্য হিমবাহ অঞ্চলে কি হয় না, একসাথে একের বেশি কড়ি বা সার্ক দেখা যায়। অর্থাৎ এই পার্বত্য হিমবাহের এই এই সাইডে একটা কড়ি বা সার্ক গঠিত হচ্ছে, এইখানে একটা কড়ি বা সার্ক গঠিত হচ্ছে, এই পাশে একটা কড়ি বা সার্ক গঠিত হচ্ছে। তো এইরকম কোনো পার্বত্য হিমবাহ অঞ্চলে একাধিক কড়ি বা সার্ক দেখা যায়। এই যে কড়ি বা সার্ক, এটিকে দুটো দেশে দুরকম ভাবে ডাকা হয়। ইংল্যান্ডে এটিকে বলা হচ্ছে কড়ি এবং ফ্রান্সে এটিকে বলা হচ্ছে সার্ক। তো এই জন্যই এই ভূমিরূপটিকে আমরা কড়ি বা সার্ক ভূমিরূপ নামে জানি। এর পরবর্তী পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আমাদের কাছে অ্যারেট বা এরিটি। তো কোনো কোনো পার্বত্য হিমবাহ অঞ্চলে কি হয় না, একসাথে অনেকগুলো কড়ি বা সার্ক একসাথে অবস্থান করতে দেখা যায়। অর্থাৎ কি হচ্ছে, কোনো পার্বত্য হিমবাহের বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম হিমবাহ ভূমির ঢাল অনুসরণ করে নিচের দিকে প্রবাহিত হতে থাকে, তখন কি হয় না, সেই পার্বত্য অঞ্চলে একাধিক কড়ি বা সার্ক গঠন হতে দেখা যায়। তো দুটি কড়ি বা সার্কের মধ্যবর্তী অঞ্চলে কি হচ্ছে, যেহেতু কড়ি বা সার্কটি একটি অবনমিত অঞ্চল বা আরামকে দ্বারা চেয়ারের মতো অঞ্চলে সৃষ্টি করছে, ফলে কি হচ্ছে, দুটি কড়ি বা সার্কের মধ্যবর্তী অঞ্চলে এরকম শৈলশিরার মতো উঁচু হয়ে অবস্থান করে। তো এই যে দুটি কড়ি বা সার্কের মধ্যে যে শৈলশিরার মতো যে অবস্থান বা শৈলশিরার মতো যে ভূমিরূপ, এটিকেই বলা হচ্ছে অ্যারেট বা এরিটি। এর পরবর্তী ভূমিরূপ হলো আমাদের কাছে পিরামিড চূড়া বা হর্ন। দেখো, একাধিক অ্যারেট বা এরিটি যে অঞ্চলে বা পর্বতের যে চূড়ায় গিয়ে মিলিত হচ্ছে সেটিকে দেখতে অনেকটা পিরামিডের চূড়ার মতো মনে হয়। তো যেহেতু এটিকে দেখতে অনেকটা পিরামিডের চূড়ার মতো মনে হয়, সেই জন্য এটিকে পিরামিড চূড়া বা ইংলিশে হর্ন বলা হয়। এর পরবর্তী পয়েন্ট আমাদের কাছে হলো হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা। তো দেখো, এর আগে নদীর কার্যাবলী পড়ার সময় আমরা কি দেখেছি যে নদীর ক্ষেত্রে দেখা যায় সরু আই বা ভি আকৃতির উপত্যকা দেখা যায়। যেহেতু সেখানে নদীতে জল প্রবাহিত হয় এবং জল একটি তরল পদার্থ, ফলে কি হচ্ছে সেটি উঁচু নিচু যে কোনো জায়গা দিয়ে একটি সহাবস্থান বজায় রেখে পরিবাহিত হয়। কিন্তু হিমবাহ হচ্ছে একটি সলিড বা একটি শক্ত বস্তু, ফলে কি হচ্ছে হিমবাহ যে অঞ্চল দিয়ে যাবে সে কি হচ্ছে সেই হিমবাহ উপত্যকার উপরে এবং নিচে সমানভাবে ক্ষয় করবে। ফলে কি হচ্ছে সে যতটা হারে তলদেশে ক্ষয় করবে ঠিক ততটাই হারে সে পার্শ্বদেশ ক্ষয় করবে। ফলে কি হচ্ছে হিমবাহ উপত্যকাটি অনেকটা দেখতে ইউ আকৃতি হয়। অর্থাৎ নদীতে যে নদীর যে উপত্যকাটি আমরা ভি আকৃতি বা আই আকৃতি দেখেছি সেইটি এখন আমাদের ইউ আকৃতি হচ্ছে। অর্থাৎ কি হচ্ছে হিমবাহ প্রবাহিত হওয়ার সময় কি হয় সে তলদেশ তলদেশ এবং পার্শ্বক্ষয় একই হারে করতে থাকে, ফলে হিমবাহ উপত্যকাটি অনেকটা ইউ আকৃতি হয় এবং এটিকেই ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী বলা হয়ে থাকে। এইখানে কড়ি বা সার্ক সম্পর্কে আমরা আরেকটু বিষয় জেনে রাখবো যে এই কড়ি বা সার্কের এখান থেকে যখন হিমবাহ অপসারিত হয় এবং সময়ের সাথে সাথে কোনো কারণে এর মধ্যে বরফ গলা জল বা বৃষ্টির জল যদি জমা হয়ে থাকে তখন সেটি কড়ি বা সার্ক লেক বা হ্রদ রূপে অবস্থান করে। তো এবার আমরা যে পয়েন্টটি দেখবো বা যে ভূমিটি দেখবো সেটি হলো গ্লেশিয়াল স্টের বা হিমশিড়ি। নামের মধ্যে বোঝা যাচ্ছে যে হিমশিড়ি অর্থাৎ সিঁড়ির মতো একটি ভূমিরূপ, অর্থাৎ হিমবাহ যখন প্রবাহিত হচ্ছে বা হিমবাহ যখন ক্ষয়কার্য চালাচ্ছে তখন ক্ষয়ের ফলে কি হচ্ছে কোথাও কোথাও অনেকটা সিঁড়ির মতো ভূমিরূপ দেখতে পাওয়া যায়। অর্থাৎ পর্বত গাত্রে কি হচ্ছে না সিঁড়ির মতো আকৃতিতে ক্ষয়কাজ হচ্ছে। তো এই যে সিঁড়ির মতো ক্ষয়কাজ হচ্ছে, যেহেতু এটাকে সিঁড়ির মতো দেখতে মনে হচ্ছে সেই জন্য এটিকে হিমশিড়ি বা গ্লেশিয়াল স্টের বলা হয়। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে আমাদের কাছে প্যাটার্নস্টার লেক।
তো কি এই প্যাটার্নস্টার হ্রদ বা প্যাটার্নস্টার লেক? যে এই যে হিমশিরি, এই হিমশিরির মধ্যে কিছুটা অবনমিত অংশ দেখা যায়। তো এই হিমশিরির মধ্যে যে অবনমিত অংশ, তো এর মধ্যে যখন জল জমে হ্রদের মতো বা জলাশয়ের মতো ভূমিরূপ গঠন করছে, তখন সেটিকে বলা হচ্ছে প্যাটার্নস্টার লেক বা প্যাটার্নস্টার হ্রদ। অর্থাৎ কি হচ্ছে, প্রথমে হিমশিরি গঠিত হচ্ছে এবং এই হিমশিরির মধ্যে যখন জল জমে হ্রদের সৃষ্টি করছে বা জলাশয়ের সৃষ্টি করছে, তখন সেটিকে বলা হচ্ছে প্যাটার্নস্টার হ্রদ বা প্যাটার্নস্টার লেক। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে আমাদের কাছে কর্তিত শৈলশিরা বা ট্রাঙ্কেটেড স্পার। আমরা নদীর যখন কার্যাবলী পড়েছি তখন আমরা একটা নাম শুনেছি ইন্টারলকিং স্পার বা শৃঙ্খলিত শৈলশিরা। সেটা কেমন হয়? যখন কোনো পাহাড়ি অঞ্চলের মধ্যে দিয়ে নদী প্রবাহিত হয় তখন সেই নদীটি কি হয় না, সেই পাহাড়ের পাদদেশ বরাবর এঁকে বেঁকে প্রবাহিত হয়, অর্থাৎ পাহাড়ের পাদদেশ বরাবর এঁকে বেঁকে প্রবাহিত হয়। কিন্তু যখন এই পাহাড়ের মধ্য দিয়ে হিমবাহ প্রবাহিত হয় তখন হিমবাহ কি করে, নদীর মতো যেহেতু সে তরল অবস্থা থাকে না, ফলে সে কি হচ্ছে এঁকে বেঁকে প্রবাহিত হতে পারে না। সে কি করে, এই পর্বতের পাদদেশকে কেটে প্রবাহিত হয়, অর্থাৎ যতটা সম্ভব কেটে সে সোজাসুজি পথ তৈরি করে প্রবাহিত হয়। অর্থাৎ দেখে মনে হয় কেউ পাহাড়গুলিকে কেটে সেখান থেকে হিমবাহ প্রবাহিত করে নিয়ে আসছে। তো যেহেতু এই পাহাড়ের মধ্যে থেকে কেটে প্রবাহিত হচ্ছে হিমবাহ, তো এই ভূমিরূপটিকে বলা হচ্ছে কর্তিত শৈলশিরা বা ট্রাঙ্কেটেড স্পার। শৈলশিরা মানে পর্বত বা পাহাড়কে বোঝাচ্ছে এবং কর্তিত বলতে কেটে বোঝাচ্ছে, অর্থাৎ দুটোকে একসাথে বলছে কর্তিত শৈলশিরা বা ট্রাঙ্কেটেড স্পার। পরবর্তী পয়েন্ট হলো আমাদের কাছে ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি। কোনো অঞ্চলে যে একটি প্রধান যে ইউ আকৃতির যে উপত্যকাটি বা হিমদ্রোণী বা ট্রাঙ্কেটেড স্পার, অর্থাৎ প্রধান যে হিমবাহ উপত্যকা গঠন হচ্ছে, তো সেই প্রধান হিমবাহ উপত্যকার সাথে সাথে আড়াআড়ি ভাবে কি হচ্ছে আরো কিছু অপ্রধান বা ছোট হিমবাহ উপত্যকা দেখা যায়। এবং এই হিমবাহ উপত্যকাগুলি কি হয়, দেখে মনে হয় যে প্রধান হিমবাহ উপত্যকার সাথে এই অপ্রধান হিমবাহ হিমবাহ উপত্যকাগুলি ঝুলন্ত অবস্থায় রয়েছে। তো এইগুলিকে ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি বলে। দেখতে অনেকটা কেমন হয়, তো এই পাহাড়ে যদি আমরা ধরি এই প্রধান একটি হিমবাহ উপত্যকা, অর্থাৎ এই বরাবর প্রধান হিমবাহ হিমবাহ প্রবাহিত হচ্ছে, তো কি হয় না এর সাথে আড়াআড়ি আরো কিছু অপ্রধান হিমবাহ উপত্যকা দেখা যায়। তো এইগুলোকে কি হয়, এই প্রধান হিমবাহ উপত্যকার সাথে এইভাবে আড়াআড়ি ভাবে অবস্থান করে, অর্থাৎ দূর থেকে দেখে মনে হয় কি না এই প্রধান হিমবাহ উপত্যকার মধ্যে এই ছোট হিমবাহ উপত্যকাগুলি ঝুলন্ত অবস্থায় রয়েছে। তো যেহেতু এগুলিকে ঝুলন্ত অবস্থা দেখে মনে হয়, তো সেই জন্য এগুলোকে হ্যাঙ্গিং ভ্যালি বা ঝুলন্ত উপত্যকা বলা হয়। এবার আমরা যে ভূমিটি দেখবো সেটা হলো রসের মোতানে।
এই ভূমিরূপটি কেমন? যদি কোনো হিমবাহের প্রবাহ পথে কোনো শক্ত শিলা বা টিলা দ্বারা গঠিত কোনো ভূমিরূপ থাকে তো কি হয় দেখা যায়, এই যদি কোনো আমরা শক্ত টিলা ধরি এবং এই দিক থেকে হিমবাহ প্রবাহিত হচ্ছে তো কি হয়, হিমবাহ প্রবাহের দিকটা তুলনামূলক মসৃণ বা সমতল আকৃতির হয়। তো এই বরাবর হিমবাহ প্রবাহিত হচ্ছে এবং দেখা যায় যে হিমবাহ প্রবাহের দিকটি তুলনামূলক অবঘর্ষণ প্রক্রিয়ার ফলে কি হচ্ছে, এই অঞ্চলটি অর্থাৎ এই শক্ত ভূমিরূপ বা টিলার এই হিমবাহ প্রবাহের দিকটি তুলনামূলক মসৃণ বা সমতল আকৃতির হয় এবং এর ঠিক বিপরীত দিকটি কি হয় না এবড়ো খেবড়ো প্রকৃতির তৈরি হয়, অর্থাৎ তুলনামূলক অমসৃণ প্রকৃতির হয়। তো এই ধরনের যে ভূমিরূপ এটিকে বলা হচ্ছে রসে মতানে। অর্থাৎ রসে মতানের ক্ষেত্রে কি হচ্ছে, হিমবাহ প্রবাহের পথে কোনো শক্ত টিলা বা কোনো উচ্চ ভূমিরূপ যদি থাকে সেটা কি হচ্ছে, হিমবাহ প্রবাহের দিকটি মসৃণ এবং সমতল এবং হিমবাহ প্রবাহের বিপরীত দিকটি অমসৃণ এবড়ো খেবড়ো প্রকৃতি হয়। এটিকে বলছে রসে মতানে। তো এর পরবর্তী পয়েন্ট হচ্ছে ক্র্যাগ এন্ড টেল। তো এই যে ক্র্যাগ এন্ড টেল, এটাও অনেকটা রসে মতানের মতো, কিন্তু এখানে কিছু ভিন্ন বৈশিষ্ট্য দেখা যায়। কি হয় যে হিমবাহের প্রবাহ পথে যদি কোনো আগ্নেয় শিলা দ্বারা গঠিত ভূমিরূপ থাকে, হিমবাহের প্রবাহ পথে যদি কোনো আগ্নেয় শিলা দ্বারা গঠিত ভূমিরূপ থাকে তখন কি হচ্ছে, সেই শিলার সামনের অংশ হিমবাহের প্রবাহের সময় ক্ষয়প্রাপ্ত হয়ে যায় এবং যেহেতু সামনে একটি শক্ত টিলা বা আগ্নেয় শিলা রয়েছে ফলে কি হচ্ছে, এর পেছনের দিকে যদি নরম শিলা থাকে তো সেগুলো কি হচ্ছে তুলনামূলক কম ক্ষয় পেয়ে সেগুলো এরকম লম্বা টেল বা লেজের মতো আকৃতিতে অবস্থান করছে। তো এটিকে বলা হচ্ছে ক্র্যাগ এন্ড টেল। এই সামনের দিকে যে ভূমিরূপ এটিকে বলা হচ্ছে ক্র্যাগ এবং পেছনের দিকে এই যে পুচ্ছ বা লেজের মতো যে ভূমিরূপ এটিকেই বলা হচ্ছে টেল। কি হচ্ছে, হিমবাহের প্রবাহ পথে যদি কোনো আগ্নেয় শিলা থাকে তো সেই আগ্নেয় শিলার সামনের দিকে অংশ ক্ষয় পেয়ে যাচ্ছে এবং আগ্নেয় শিলার পেছনের দিকে যদি নরম শিলাও থাকে সেটি কি হচ্ছে, যেহেতু সামনে শক্ত শিল্ডের মতো বা গার্ডের মতো আস্তরণ রয়েছে বা শিল্ড বা শক্ত শিলা রয়েছে, তার ফলে কি হচ্ছে পেছনে নরম শিলা তুলনামূলক কম ক্ষয় পেয়ে লম্বা লেজ বা পুচ্ছের মতো আকৃতিতে অবস্থান করে। তো এটিকে টেল বলা হচ্ছে। তো আমাদের এর পরবর্তী পয়েন্ট এবং লাস্ট পয়েন্ট হচ্ছে গিয়ে ফিয়র্ড। উচ্চ অক্ষাংশের সমুদ্র উপকূলে আংশিক ডুবে থাকা হিমবাহ উপত্যকাকে ফিয়র্ড বলছে। অর্থাৎ কি হচ্ছে, কোনো উচ্চ অক্ষাংশের যে পার্বত্য অঞ্চল সেইখানে যদি কোনো হিমবাহ থাকে এবং তার পার্শ্ববর্তী কোনো সমুদ্র থাকে তো সেই সমুদ্রে আংশিক নিমজ্জিত যে হিমবাহ উপত্যকা সেটিকে বলা হচ্ছে ফিয়র্ড। অর্থাৎ এটি দেখতে কেমন হয়, তো দেখো এই ছবিতে দেখা যাচ্ছে কি যে এই পার্বত্য অঞ্চলে পর্বত ঘেরা এখানে একটি হিমবাহ রয়েছে এবং এই হিমবাহটি কি হচ্ছে জলে আংশিক নিমজ্জিত অবস্থায় রয়েছে। তো এই হচ্ছে ফিয়র্ড, অর্থাৎ ফিয়র্ড কেমন, কোনো উচ্চ পার্বত্য অঞ্চলে বা পার্বত্য উপকূলীয় অঞ্চলে কি হচ্ছে জলে নিমজ্জিত আংশিক যে হিমবাহ উপত্যকা সেইটিকেই বলা হচ্ছে ফিয়র্ড। ক্ষয়কার্যের ফলে গড়ে ওঠা ভূমিরূপগুলির মধ্যে আমরা কি কি পড়লাম? প্রথমে আমরা পড়লাম কড়ি বা সার্ক, তারপরে পড়লাম সেই সার্কের মধ্যে যখন জল জমছে তখন সেটাকে সার্ক লেক বা কড়ি লেক বা সার্ক হ্রদ বা কড়ি হ্রদ বলছে, এবং তারপরে বলছে অ্যারেট বা এরেটি, তারপরে পিরামিড চূড়া, এবং তারপরে আমরা দেখলাম হিমদ্রোণী বা গ্লেশিয়াল ভ্যালি, তারপরে দেখলাম গ্লেশিয়াল স্টেট, তারপরে দেখলাম pattern lake, hanging valley, truncated spur, Roche Montagne, crag and tail এবং সবশেষে ফিয়র্ড। তো আজকের মতো আমি ক্লাসটি এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।